শীতের বেশ কয়েকটা সবজি দিয়ে আজ আমি রুই মাছের হাতে মাখা কড়াই পাতুরি বা কড়াই চচ্চড়ির রেসিপিটাই শেয়ার করছি, যেটা গরম গরম ভাতে থাকলে আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। তো রেসিপিটা তৈরির জন্য আমি যে কড়াইতে রান্নাটা করব সেই কড়াইটাই নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নিলাম হাফ বাটি পরিমাণ পাতলা করে কেটে নেওয়া নতুন আলু, সাথে হাফ বাটি পরিমাণ ফুলকপি, এক বাটি পরিমাণ পেঁয়াজ কলি, সাথে হাফ বাটি পরিমাণ নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। সাথে আমি চার পিস রুই মাছের পেটি এরকম ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিলাম। চাইলে গোটাও রাখতে পারেন, আর এই রান্নাটা যে কোনো ছোট মাছ দিয়েও কিন্তু করতে পারেন। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো চেরা কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের পছন্দ মতোই ব্যবহার করতে হবে। আর মোটামুটি পাঁচ ছ কোয়া থেতো করে নেওয়া রসুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা একটু বড় সাইজের টমেটো কুচি, ওই হাফ চামচের চেয়ে একটু কম পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, সুন্দর একটা রঙের জন্য ওই হাফ চা চামচের মতোই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। পুরো রান্নাতে যতটা লবণের প্রয়োজন লবণটা একবারেই আমি আন্দাজ করে দিয়ে দিলাম। সাথে সামান্য কয়েক দানা কালো জিরে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, এটা অপশনাল, ইচ্ছে না হলে নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলের পরিমাণটা একটু বেশিই দেবেন, একটু তেল তেলা হলেই কিন্তু খেতে ভালো লাগবে এই রেসিপিটা। এবারে এই সমস্ত কিছুকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো খুব সুন্দর করে কিন্তু একটু সময় নিয়ে হাতে মাখিয়ে দিতে হবে, আর এর মধ্যে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করা চলবে না। এর মধ্যে আমি কোনো রকম জলের ব্যবহার করব না। পেঁয়াজ কলি, টমেটো, ফুলকপি, আলু সমস্ত কিছু থেকেই কিন্তু জল ছেড়ে যাবে। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢাকা দিয়ে মোটামুটি ওই পাঁচ থেকে ছ মিনিট রান্না করে নিয়েছি। এখন ঢাকাটা ওপেন করে নিলাম। দেখুন অনেকটা কিন্তু জল ছেড়ে গেছে, পরিমাণেও কিন্তু অনেকটা কমে গেছে। একবার একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে মোটামুটি আরও মিনিট দশেক কম আঁচে রান্না করে নিচ্ছি। মাঝে একবার ঢাকা খুলে নাড়িয়ে দিয়েছিলাম, দশ মিনিট পরেই ফিরে এলাম। খুব সাবধানে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব তাড়াহুড়ো করে নাড়াচাড়া করলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। আর দেখুন আলুগুলো কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়েছে। এবারে এর উপর ছড়িয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণ ধনে পাতা কুচি। ধনে পাতাটা অবশ্যই দেবেন, এতে করে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। হালকা হাতে আরও একবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে শীতের সবজি দিয়ে রুই মাছের কড়াই পাতুরি বা কড়াই চচ্চড়ি। দেখুন সমস্ত কিছুই কিন্তু গোটা গোটা রয়েছে, এমনকি মাছগুলো কিন্তু ভেঙে যায়নি। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।